বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান বুটিক্স, খুব সুন্দর একটা ড্রেস, খেয়াল
ডিজাইন করা আছে, গলাতে কিন্তু পাথর বসানো আছে, আছে
কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট এটা দেখেন, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস, খেয়াল করে দেখবেন কালারটাও খুব সুন্দর, লাইট অরেঞ্জ কালারের মধ্যে। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। এখান থেকে গলা ডিজাইন করা আছে, গলাতে কিন্তু পাথর বসানো আছে, আর পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে পুরো বডিতে দেখেন, খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে বডির মাঝখানে কাজটা থাকবে, সাইডে কিন্তু এরকম কাজ থাকবে দেখেন, খুব সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতে জাস্ট এই বর্ডারটা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট এটা কাপড়টা। আর এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সে কাজ আছে দেখেন, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। এটা কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, একদম ফ্রি সাইজ একটা কামিজ করতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা এত সুন্দর, যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।